নমস্কার বন্ধুরা, আজ আপনাদের ঘুরে দেখাবো উত্তর কলকাতার দেড়শো বছরের পুরনো pareshnath mandir. হাওড়া থেকে দুশো পনেরো এ বাই ওয়ান, শিয়ালদা থেকে টুয়েলভ সি বাই টু, এরকম আরও অনেক বাস আছে। আপনারা সেই বাসে এসে গৌরীবাড়ি স্টপেজে নামবেন।
গৌরীবাড়ি স্টপেজ বললেই বাসে আপনাকে নামিয়ে দেবে এখানে।
নিয়ারেস্ট মেট্রো স্টেশন শোভাবাজার থেকে আপনারা অটোতে করেও চলে আসতে পারেন। গৌরীবাড়ি স্টপেজে নেমে আপনারা এরকম I love কলকাতার একটা ব্যানার দেখতে পাবেন, আর এর ঠিক উল্টো দিকেই মাত্র দুই থেকে তিন মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই মন্দিরটি। মন্দির ঢোকার রাস্তাটির দুপাশের দেওয়ালে সুন্দর সুন্দর কিছু শিল্পকলা আপনাদের চোখে পড়বে। এখানে জৈন ধর্মের বিভিন্ন ঘটনাগুলি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
আর খুব বেশি হাঁটা রাস্তা নয়, জাস্ট দুই থেকে তিন মিনিটের হাঁটা রাস্তা। তারপর সামনের যে লেফট টার্নটা, সেটা নিয়ে আপনাকে সোজা চলে আসতে হবে এই পরেশনাথের জৈন মন্দিরে। তো চলুন মন্দিরের ভেতরে ঢোকা যাক।
এই মন্দির সপ্তাহের সাত দিনই খোলা থাকে। প্রত্যেক দিন সকালবেলায় সাড়ে ছটা থেকে বেলা সাড়ে এগারোটা আর বিকেলবেলা সাড়ে তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত মন্দির খোলা থাকে। মন্দিরে ঢুকতেই চোখে পড়বে মার্বেল পাথরের কারুকাজ, ঝলমলে আয়নার কাজ এবং সূক্ষ্ম ফুলের নকশা। প্রতিটি কোণে যেন এক একটি শিল্পকর্ম লুকিয়ে আছে। চারপাশে রয়েছে পরিপাটি ফুলের বাগান, ছোট্ট পুকুর, আর সেই পুকুরে মাছ খেলে বেড়াচ্ছে। যেন শহরের কোলাহলের মাঝে এক টুকরো শান্তির আশ্রয়। উত্তর কলকাতার এই পরেশনাথ জৈন মন্দির একটি ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থান। আঠেরোশো সাতষট্টি সালে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম এই মন্দিরটি নির্মাণ করেন। তিনি একজন ধনী জৈন ব্যবসায়ী এবং সমাজসেবক ছিলেন।
মন্দিরটি উৎসর্গ করা হয়েছে জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর শ্রী পরেশনাথজির উদ্দেশ্যে। মন্দিরের গর্ভগৃহে এমন একটি প্রদীপ রয়েছে যা মন্দির নির্মাণের পর থেকে অবিরাম জ্বলছে, যা ভক্তদের কাছে বিশ্বাসের প্রতীক আর অলৌকিক বলে বিবেচিত। মন্দির প্রাঙ্গণের প্রবেশদ্বারের ঠিক উল্টো দিকেই রয়েছে এই বিশাল আকৃতির প্রাসাদটি, আর তার ঠিক পাশেই রয়েছে এই পুকুরটি। এখানে আপনারা অনেক রকমের মাছ দেখতে পাবেন। মন্দিরের ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করার অনুমতি নেই, তাই বাইরে থেকে মন্দির প্রাঙ্গণ এবং আশেপাশের সুন্দর জায়গাগুলি যতটা পারলাম তুলে ধরলাম।
এটা হচ্ছে মন্দিরের ভেতরের জায়গা, এত সুন্দর করে সাজানো ভেতরে। আর এখানে প্রচুর বসার জায়গাও আছে, আপনারা চাইলে এখানে বসে মন্দিরের শোভা উপভোগ করতে পারেন। ঠিক মনে হচ্ছে যেন রাজস্থানের কোনো একটা মহলের মধ্যে আমরা চলে এসেছি।
আজ এটি কলকাতার প্রধান পর্যটন আকর্ষণগুলির মধ্যে একটি। প্রতিদিন শত শত ভক্ত ও দর্শনার্থী এখানে প্রার্থনা করতে আসেন। মন্দিরটি বর্তমানে রায় বদ্রীদাস ট্রাস্টের তত্ত্বাবধানে রক্ষণাবেক্ষিত।
বন্ধুরা, এই মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি বা ক্যামেরা কোনো কিছু কিন্তু অ্যালাউ নেই, তো তাই বাইরে থেকে যতটা পারছি আমি মন্দিরটা কভার করছি।
প্রধান মন্দিরের গর্ভগৃহে রয়েছেন শ্রী শীতলানাথজির মূর্তি। মন্দিরের মেঝে সম্পূর্ণ ইটালিয়ান মার্বেল দিয়ে তৈরি এবং বিভিন্ন রঙের পাথরে সুন্দর প্যাটার্ন আঁকা রয়েছে। দেওয়ালে কাঁচ, আয়না ও মোজাইক টাইলসের সূক্ষ্ম কাজ। আলো পড়লেই প্রতিটি অংশ চকচক করে ওঠে।
দারুণ সুন্দর বন্ধুরা, আপনারা অবশ্যই একবার আসুন।
মন্দিরের ভেতরের পরিবেশ সর্বদা শান্ত ও শীতল। সুগন্ধি ধূপ ও ফুলের ঘ্রাণে ভরে থাকে। দর্শনার্থীরা সাধারণত মেঝেতে বসে মন্দিরের ভেতরে নিঃশব্দে ধ্যান বা প্রার্থনা করে থাকেন। এই মন্দির চত্বরেই রয়েছে মোট চারখানা মন্দির: শীতলনাথজির মন্দির, চন্দ্রপ্রভুজির মন্দির, মহাবীর স্বামী মন্দির এবং দাদাবাড়ি মন্দির। পরেশনাথ জৈন মন্দির বা শীতলনাথজির মন্দির থেকে বেরিয়ে দুই থেকে তিন পা এগিয়ে গেলেই চোখে পড়বে এই মন্দিরটি, চন্দ্রপ্রভুজির মন্দির। এটি এখানকার সবথেকে পুরনো মন্দির। পুরনো হলেও মন্দিরের সৌন্দর্য বা কারুকার্যের কোনো ভাটা কিন্তু পড়েনি। সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলেই আপনারা দর্শন পাবেন চন্দ্রপ্রভুজি ভগবানের। এই মন্দিরের বারান্দা থেকেই আপনারা দেখতে পাবেন পাশেই শীতলনাথজির মন্দির। চন্দ্রপ্রভুজির মন্দির থেকে বেরিয়ে দুই পা হাঁটলেই ডান দিকে চোখে পড়বে দাদাবাড়ির মন্দির। এই মন্দিরের ভেতরের কাজ আপনাকে মুগ্ধ করবে। মন্দিরের ভেতরে সাদা মার্বেলের কাজ এবং বড় বড় প্রাসাদ, এসব দেখে আপনার মনে হতেই পারে যে আপনি রাজস্থান বা গুজরাটের কোনো এক জায়গায় চলে এসেছেন। মন্দিরে রয়েছে জৈন আচার্য জিনদত্ত কুশল সুরিজির পদচিহ্ন। চারপাশ ভীষণ সুন্দর এবং পরিপাটিভাবে সাজানো। তাই মন্দিরের সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন পর্যটক এখানে ঘুরতেও আসেন। প্রতিটা মন্দিরের সাথেই রয়েছে একটি পুকুর বা জলাশয়, আর সেখানে আছে অনেক রকমের মাছ, কচ্ছপ, আর এইসব রাখা হয়েছে ঠাকুরের প্রতীকী হিসেবে।
এবারে আমরা পৌঁছে যাব মহাবীর স্বামীর মন্দির। এই সুন্দর বাগানের মধ্যে দিয়ে একটুখানি এগিয়ে গেলেই চোখে পড়বে এই সুন্দর মন্দির। আর বাকি তিনটি মন্দিরের মতো এই মন্দিরের অপরূপ শোভা আর শান্ত পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করে তুলবে। তাহলে বন্ধুরা অবশ্যই এখানে আসুন আর এই অসাধারণ কারুকার্যমণ্ডিত এই চারটি মন্দিরের শোভা নিজের চোখে উপভোগ করুন। ভালো থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।